হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শীত আসার আগে এবং শীতের সময় আমাদের পোষা প্রাণী বিড়ালের যত্ন নিতে হয়। প্রথমে যেটা করতে হবে, শীত আসার আগে বিড়ালকে অবশ্যই ভ্যাকসিন দিয়ে নিতে হবে, কারণ শীতকালে বিড়ালের ফ্লু ভাইরাস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই ওই সময়টাতে জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি বেশি হয়। শীত আসার আগে ফ্লু এবং রেবিস ভ্যাকসিন দুটো দিয়ে নিতে হবে। আর ফ্লু হচ্ছে একটা মারাত্মক ভাইরাস। যদি কোনো বিড়ালের ফ্লু হয় তবে এটা থেকে পরিত্রাণ পাওয়া অনেক কঠিন ব্যাপার হয়, আর বেশিরভাগ সময় বিড়াল মারা যায়। সুতরাং শীত আসার আগে অবশ্যই ফ্লু এবং রেবিস ভ্যাকসিন দুটো দিয়ে নিতে হবে। তারপরে দ্বিতীয়ত যেটা করা যেতে পারে, আমরা যারা বিড়াল পুষি তারা সাধারণত 2 মাস অন্তর অন্তর বিড়ালকে গোসল করাই, কিন্তু শীতের সময় বিড়ালকে একদমই গোসল করানো ঠিক হবে না। তাই শীত আসার আগে অবশ্যই বিড়ালকে গোসল করিয়ে ফেলতে হবে। শীতের সময় যদি বিড়ালকে গোসল করানো হয়, অনেক সময় দেখা যায় যে বিড়ালের জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি লেগে যায়, তাহলে ফ্লু হওয়ার সম্ভাবনা থাকে। আর গোসল করানোর সময় অবশ্যই কুসুম গরম পানি দিয়ে বিড়ালকে গোসল করাতে হবে, যাতে করে বিড়ালের ঠান্ডা না লাগে। তারপরে যেটা করা যায়, মানে খুবই সতর্কতার সহিত ওদেরকে গোসল করাতে হবে, যাতে বিড়ালের কানে পানি না যায়। যদি পানি যায় তাহলে কিন্তু সেটা আবার আরেক রকমের রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। তারপরে যেটা করা যেতে পারে, শীতের সময় বিড়ালকে কৃমি ওষুধটা খাইয়ে ফেলতে হবে। ওই সময়টা একদমই নিরাপদ, তাতে আর বিড়ালের কোনো রিস্ক থাকে না। গরমের সময় দেখা যায় অনেক সময় কৃমি ওষুধ খাওয়ালে বিড়ালের পেটে গ্যাস হয়, বিড়াল বমি করে, অনেক সময় মারা যায়। সেজন্য শীতের সময়টাই একদম উপযুক্ত। তারপর যেটা করতে হবে, শীতের সময় বিড়ালকে গরম জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। বিড়ালের জন্য আরামদায়ক বিছনা এবং পশমি কাপড় দিয়ে বিছনার ব্যবস্থা করতে হবে, যাতে করে বিড়াল খুব আরাম পায়, ঠান্ডা যেন না লাগে, সেটা করা যেতে পারে। তারপর যেটা করতে হবে, বিড়ালকে একদমই ঠান্ডা খাবার দেওয়া যাবে না। অনেক সময় দেখা গেল ফ্রিজ থেকে বের করে ঠান্ডা খাবারটা দেওয়া হলো, তখন বিড়াল খেলো, তারপর দেখা গেল বিড়ালের ভেতরে ভেতরে ঠান্ডা লেগে গেল, তাহলে সেটা থেকে আবার ফ্লু হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং বিড়ালকে খাবার গরম করে কুসুম গরম খাবারটা বিড়ালকে দিতে হবে, তাহলে আর বিড়ালের ঠান্ডা লাগার ঝুঁকি থাকবে না। তারপর যেটা করা যেতে পারে, খুব শীতের মধ্যে যখন বেশি ঠান্ডা পড়বে তখন ওদের জন্য ড্রেস পরিয়ে রাখতে হবে। চাইলে নিজেও বানানো যায়, আবার অনলাইন শপ থেকে নেওয়াও যায়। আমি যে নিয়মগুলোর কথা বললাম এগুলো যদি সঠিকভাবে মানা হয় এবং এগুলো মেনে যদি বিড়ালের যত্ন করা হয়, তাহলে আশা করি বিড়ালের ফ্লু এবং জ্বর, ঠান্ডা বা কোনো কিছুই হবে না ইনশাল্লাহ। আর আপনারা যারা বিড়াল পোষেন এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। আর আপনারা অবশ্যই বাহিরের বিড়ালেরকে খাবার দেওয়ার চেষ্টা করবেন, প্রাণীদের প্রতি সদয় হবেন।